আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ২০শে জুন রোজ বৃহস্পতিবার ২০২৪ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে আমের পাইকারি দরদাম দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, অনলাইনের মাধ্যমে যারা আম নিতে চাচ্ছেন বাংলাদেশের আনাচে কানাচে থেকে, যে কোনো জায়গা থেকে, বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা যে কোনো জায়গা থেকে আমার কাছে নক করতে পারেন বা সাড়া দিতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে আম পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, হ্যাঁ, এখন আমরা দেখব কোন আম কত টাকা মন যাচ্ছে, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কত বাজার আছে রূপালীর? হ্যাঁ, দাম বলছে কত আপনার? 34 অলরেডি বলছে না? আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন? কত হলে ছাড়তে চাচ্ছেন? 4000 না? আচ্ছা, এটা কেজিতে কটা হবে ভাই? পাঁচটা লাগবে না কেজিতে? পাঁচটা ছয়টা লাগবে না? প্রিয় দর্শক, রাজশাহী বানেশ্বর বাজারে আজকের রূপালী আমের বাজার 3400 থেকে 4000 পর্যন্ত। ভালোটা। প্রিয় দর্শক, লখনার বাজার কত? কত বাজার?
বুঝতে নেই,
বাজার কত আজকে?
ঠিক নাই, 15 বলছে, 14 বলছে।
14-15 না? লখনার বাজার প্রিয় দর্শক 14 থেকে 15।
3000।
3000 3200 যাচ্ছে অলরেডি।
3000 বলছে।
অলরেডি বাজার বলছে কত?
3000।
3000।
2800, 3000।
মাশাল্লাহ, কালুয়ার বাজার 2800 3000। হ্যাঁ, আচ্ছা, রাজশাহীর কালো আম 3000 3200। এটা কাঁচাও খেতে পাওয়া, কাঁচা খাওয়া যায় প্রিয় দর্শক, কাঁচা খেতেও মিষ্টি এই আমটা, পাকলেও মিষ্টি কিন্তু কাঁচা খেতেও মিষ্টি প্রিয় দর্শক। রাজশাহীর কালো আম। রূপালি আম সেই সুন্দর। ভাই, রূপালি কত বাজার যাচ্ছে?
3200, 3500, 3400।
এটা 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 বলছে কত আপনার? আপনারটা কত বলছে?
3200, 3300।
32 3300। কটা লাগবে কেজিতে ভাই?
কেজিতে কটা হবে? 8টা হবে, 7টা হবে, 6টা হবে।
না, কটা কেজি লাগবে? 5টা কেজি লাগবে।
সবই তো এক সাইজ না, 19-20 আছে যে।
19-20 কেজি না?
5টা হবে না, 7টা লাগবে।
7টা না?
19-20 আছে যে, সব এক সমান তো না।
আচ্ছা ভাই, এটা কি আম? আঠি না? এত সুন্দর সুন্দর আঠি আছে আমাদের রাজশাহী জেলাতে, কিন্তু মানুষ খাইতে চায় না। মানুষ শুধু খালি ল্যাংড়া, হিমসাগর আর রূপালি ছাড়া কিছু চেনে না, তাই না? কি বস, ঠিক না?
ভাই এটা কি আঠি? ও মা, এরকম কে? তাই কত কি ফল?
এই আম খাওয়া কাকড় খাওয়া সমান সমাস। এটা হলো ভাটা লাগাম।
কারণ কি ভাই এরকম
ভাটার কারণে আমার এই অবস্থা হয়েছে ভাই, ভাটার কারণে।
এটা ভাটার কারণে অবশ্যই, ভাটার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
শুনেন, আমি বলি ভাই, শুনেন, আমি বলি, আমি এটা প্রচার করেন একটু।
বৃষ্টি? হ্যাঁ, বৃষ্টি না হওয়ার কারণ।
এই ভাটার কারণে আমাদের বাংলাদেশের আম এরকম অবস্থা হয়ে যায়, ফজলি আসেনি এই
সজনে
ভাটা এলাকায়,
আমটা
শুধু
ভাটা এলাকায় আম,
ভাটার এলাকাতে এই অবস্থা হয়ে যায় আম। কৃষক, হ্যাঁ, কৃষকও লাভবান না, ব্যবসায়িকও লাভবান না,
যে এলাকাতে ভাটা আছে, শুধু ভাটার এলাকাতে এই আমগুলির এরকম একটু
এই অবস্থা হয়ে যায়।
কিন্তু আমগুলো খাচ্ছি
নাড়ি
খাইতে
সাদা প্রচুর।
নাড়ি
সাদা হয় এই আমগুলো, সাদা লাগে খাইতে অবশ্যই, হ্যাঁ ভালো লাগে ফজলি আম।
খেতে সুস্বাদু না? আচ্ছা, এটা ফজলি আম না? আচ্ছা, বাজার কত যাচ্ছে ভাই আজকে?
বাজার এটা ধরেন যে আপনার 1600-1700 টাকা মন।
ফজলামের বাজার আজ ভাই 1600-1700।
1600-1700। এটা কি পাকা দেখা দিছে, ম্যাচিউর হয়েছে?
না, এটা আচার পাঠি যাবে, মানে ভাটার আম একটু পানি বৃষ্টি ওপর বৃষ্টি হলে ওই সব ফাইটে ফাইটে নিচে পড়ে যাবে, পড়ে যাচ্ছেও তাই, সেজন্য পাড়া
শুধু আচার পাশে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে ব্যবসায়িকের অনেক ক্ষতি, অনেক ক্ষতি।
অনেক ক্ষতি।
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের বাজারে।
1700-1800 টাকা বাজার না?
আপনারা রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত আম খেতে চাইলে, নিতে চাইলে অবশ্যই আমার কথা স্মরণ করবেন এবং আমার কথা মনে করবেন।
কাঁচা মিষ্টি না?
আমি বাসা থেকে, নিজ গাছ থেকে এবং বাগান থেকে এবং বাজার থেকে কোয়ালিটি সম্পন্ন, প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100% কেমিক্যাল মুক্ত
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি,
আচ্ছা, এটা রূপালি না নাকি?
আরও অনেক জাতের আম আছে। যে যেরকম আম নেবেন আমি সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাড়ির কাছে বা বাসার কাছে যার কুরিয়ার সার্ভিস আছে সে পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এটা মানে 10, রূপালি 10 এটা, তাই না? কত বাজার, কত রূপালি 10-এ? 3600। আর এটা কি ল্যাংড়া?
প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে।
ল্যাংড়া কত বাজার ভাই?
সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন।
কমা দাগ টাগ আছে, একটু ছোট বড় আছে, দানাও ছোট, তার জন্য 3000 বলছে।
বাংলাদেশের সব জায়গায়, সব জেলায় ইনশাল্লাহ আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
এটা রূপালি
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে।
এটা দেশি আম আছে, কত এটা? এটা বেশি না?
আল্লাহ হাফেজ।
3500-3600। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যারা চিনে তারা অবশ্যই ওটাই নেবে, তাই না? ছোটটাই নেবে।